হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক তো হলো আইবুড়ো ভাত, এবার তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বিয়ের ভিডিও। তো এই দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠিনি, এদিকে দিদি, জামাইবাবু আর বোনরা সবাই চলে এসেছে। আর এদিকে আমার বাবা দেখো কী করছে, এই বিয়ের জন্য আমার জন্য যা যা বানানো হয়েছে সেই সব আর কি আমরা দেখার মানে দেখছিলাম। তারপর মা রান্না করে নিয়েছে, তারপর খাওয়া দাওয়া করে, যেহেতু আমাদের বাড়িটা একটু ছোট, বিয়েটা আমাদের বাড়িতে হবে না, আমাদের আরেকটা বাড়িতে হবে। তো আমরা এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, আর এই যে মজার মুহূর্তগুলো আমি একটু ক্যামেরাবন্দি করে রাখছিলাম। তো খাওয়া দাওয়া করে চান টান করে আমরা ওই বাড়িতে চলে এসেছি। তো এই দেখো, যেখানে আমার মেহেন্দি অনুষ্ঠান এবং আইবুড়ো ভাত মানে বিয়ের যা যা রিচুয়ালস আছে তাই তাই এই জায়গাতে মানে পালন করা হবে। তো সুন্দর করে সাজানো হয়েছে। আর তারপর এই যে তত্ত্বের ডালা সাজানো হয়েছিল, তো তত্ত্বসূচি লেখা হয়নি, তো সেইগুলো আমি আর বোন আর বাকি সবাইরা মিলে শেষ মানে ফিনিশিং টাচ দিচ্ছিলাম আর কি। এই দেখো, সব তত্ত্ব একে একে সাজিয়ে ফেলেছি। তো তোমরা কি ভাবছো আমি একাই তত্ত্ব সাজিয়েছি? না, এই তত্ত্ব সাজাতে আমাকে হেল্প করেছে আমার প্রদীপদা এবং কৌশিকদা। দুই দাদা মিলে একদিন সারা রাত জেগে এই তত্ত্ব সাজিয়েছি। তো এই যে যেখানে আইবুড়ো ভাত আর গায়ে হলুদ বা যাই হোক এইসব অনুষ্ঠান হবে, সেখানে এইগুলো সাজিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো কেমন লাগলো আর আমরা কেমন সাজিয়েছি তত্ত্ব আমাদেরকে অবশ্যই জানিও। তো এই সব করতে করতে তো তারপর শরীরটা আমার খুবই খারাপ ছিল, বুঝতেই পারছো, এই সব শপিং মোটামুটি সবটাই আমার নিজেকে সামলাতে হয়েছে। তো আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এসে দেখি ওই মেহেন্দি যেখানে হবে সেখানে ফুল দিয়ে সাজানো হবে, আর এইদিকে আমার ভাই হাই করে দিচ্ছিল তোমাদের সাথে। আমার বিয়েতে সবাই মিলে খুব কাজ করেছে, বোন, দিদি, মানে সবাই, এই যে ভাইয়ের বউ। তো এখানে গান চলছিল, মেহেন্দি বা বিয়ের গান চলছিল, আর আমরা খুব মজা করছিলাম, ডান্স করছিলাম। আর তোমরা আমার চোখ মুখের ভাব দেখেই বুঝতে পেরেছো শরীরটা আমার কতটা খারাপ। তো তারপর রাতের বেলা এই যে নানিমুখের ধান ভাঙা বলে একটা রিচুয়ালস আছে, সেটাই হচ্ছিল। তো তার আগে আমাদের সিঁদুর খেলতে হয়, তারপর যা যা হয় তোমরা দেখতে থাকো। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর নেক্সট ভিডিও অবশ্যই দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
না না তোমার না দাও মা, দাও আরে না দাও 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 নাকের মাথায়, নাকের মাথায়।
তো মেহেন্দি অনুষ্ঠান, আইবুড়ো ভাতের অনুষ্ঠান, এই সব কিছু করে আমার বিয়ের আগের দিনটা শেষ হয়েছে। টাটা।